হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আমরা খুব ভালো আছি। তো আজকে দেখাবো গরু পালতে কি মেহনত। তো সবাই বলে গরু নাকি টাকা এমনি দেয়, এমনি এমনি আসা পড়ে। তো চলেন বালুর মাঠ যাই, দেখি ঘাস কিভাবে কাইটে আনতে হয়। তো সবাই গরুটা ভিডিওটা বানাইছি আপনার এই দেখানোর জন্য যে গরু পাললে কতটা মেহনত করা লাগে। অনেকে বলে গরু নাকি এমনি আইসে পড়ে। তো যাওয়ার পথে একটু একটু দুষ্টুমি করলাম, একটা ফুল গাছ পেয়ে ফুলের একটু ঘ্রাণ নিলাম, শরীরে একটা চাষ আসলো আলাদা। তো চাষটা নেওয়ার পরেই যাইতেছি আস্তে আস্তে আপনার এই আমাদের যে ঘাস ক্ষেত, এই ঘাস ক্ষেতের ভিতরে। তো যাইতে যাইতে আপনার চলে আসলাম আমাদের এই ঘাস ক্ষেত। দেখেন স্বপ্নের কি সুন্দর একটা ঘাস ক্ষেত, এটা অনেক কষ্ট করে লাগাইছি আর আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে আমাদের। তো এখন আইসি হাতে লাঠি দেখতেছেন, অনেকে বলতে পারেন যে লাঠি দিয়ে কী করি। লাঠি হচ্ছে সাপের জন্য, যেই সাপ যদি সামনে থাকে তো হুস হুস করে আমরা খেদাই দিই, বুঝছেন? তো এই হিসেবে আমরা লাঠি ব্যবহার করি, আর লাঠি ব্যবহার না করলে ভয় পাই সাপের জন্য। তো আলহামদুলিল্লাহ অন্তত সাপ দেখা যায় না, আর আল্লাহ না দেখায়। এই হচ্ছে ঘাস, আমাদের কাটতে হবে, আর না কেটে উপায় নাই, গরুরে খাওয়াতে হলে কাটতে হবে। এই যে গাছ দেখতেছেন, ঘাস কাটতেছি, কাটতে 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 অনেকগুলো ঘাস কেটে ফেললাম। কেটে ফেলার পর এখন বাঁধার পালা, এই যে বাস করে নিতেছি। এখন বাধ্য হলো বাইদা মাথায় নিয়ে যেতে হবে, বুঝছেন? তো ঘাসটি বাঁধা নিতে হবে। তো একা দুইজন তো তো হয়তো পারে না, আমি ঘাস বাঁধতেছি, বাঁধতে বাঁধতে পরে বললাম একটু হেল্প কর, পরে ওই আমাকে বাইন্দা মাথায় দিল। অনেকটি বোঝা, অনেক ভারী। তো কি করার, গরু পাললে আপনার এই মেহনত করতেই হবে। তো মেহনত করতে করতে সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। তো এই তো নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়িতে, নিতে বাড়িতে চলে যাচ্ছি। অনেক রাস্তার দূর তো, তাই এসে পড়লাম বাড়িতে। বাড়ি আসার পর গাছটি ফেললাম, ফেলার পরে আপনার কোমরটা ধরে গেছে, একটু হাসি দিছি। তারপরে এই যে গাছটি দেখতেছেন মিশিং, এটা কাটতে হবে। কাটতে কাটতে ঘাস বড় হলে গরু খায় না, তো ছোট কাটতে দিতে হয়, কি আর করা, কাটতে হবে। আর মিশিংটা অনেক রিস্ক, যদি আপনার দেখা গেছে আঙ্গুল পরে আঙ্গুল চলে যাবে কাইটা, আর আঙ্গুল ফিরে পাওয়া যাবে না। কাটতে কাটতে দেখছেন মাশাআল্লাহ অনেক গাছ কেটে ফেললাম। কেটে ফেলার পরে এখন গরুর উপর যাচ্ছি গরুর খাওয়া দেওয়ার জন্য। এই যে গরু মাশাআল্লাহ, কালা চানা সাদা চান। আমার গরুর একটা বিষয়, আমার গরু দেখলে আমাকে দেখলে ডাক শুরু করে যে গরুর মালিক আসছে, ঘাস দেওয়া লাগবে। তো এই তো নিয়ে আসলাম, ঘাস গরু দিতেছি, মাশাআল্লাহ গরু খাইতেছে। আর গরুর দিকে সবাই মাশাআল্লাহ বলবেন, কেউ খারাপ নজর নেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।